নমস্কার, কেমন আছেন সবাই? স্বদেশী ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? আর আজ হলো শুভ নববর্ষ, আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে সকালটা শুরু করছি একদম সকাল 6টাও বাজেনি, আমরা আজকে সকাল সকাল উঠে গিয়েছি আর বাইরেও চলে এসেছি। এই যে, আর এই যে দেখুন ছেলেও আজকে সকাল সকাল উঠেছে। আর এই যে জিনিসটা করছে না, এটা আমরা ছোটোবেলাতেই করতাম। আমার বাবা আমাদের খুব ভোরে ভোরে ঘুম থেকে তুলতো, আর সূর্য ওঠার আগে মানে আমাদের যে জায়গা জমি যেখানে যা যা আছে সেখানে গিয়ে কিন্তু এই আগুনটা জ্বালতো। সেটাই আজকে ছেলের মাধ্যমে নিজের ছোটোবেলাটাকেও ফিরিয়ে আনলাম। কারণ ছোটোবেলায় যে যে জিনিসগুলো করতাম সেগুলোও একটু ছেলেকে শেখানোর চেষ্টা করছি। ওই যে দেখুন, এই দিনে বাবা আমাদের খুব সকাল সকাল ঘুম থেকে তুলতো আর কিছু কিছু নিয়ম পালন করতো। তারপর নিম পাতা হলুদ মাখাতো আর বলতো আজকের দিনে যা যা করবে সারা বছর কিন্তু তাই হবে। তারপরে এই যে ছেলে আর ছেলের বাবা বেরিয়ে গেল, এখন যাচ্ছে ওরা বাজারে, একটু ঠাকুরের জন্য ফল মিষ্টি বা একটু অল্প করে মালা নিয়ে আসবে। চলুন আর অপেক্ষা করলে হবে না, যেহেতু আজ পয়লা বৈশাখ, বাড়ির যা যা কাজ আছে সব কিছু সেরে নিতে হবে খুব তাড়াতাড়ি, কারণ ঠাকুরকেও একটু দিতে হবে। বন্ধুরা, আপনারা তো জানেন বা নিজেরাও উপলব্ধি করে দেখেছেন যে এখনকার ছেলেমেয়েরা না ঠিক আগের মতো যে কোনো ওকেশান বা পূজা কোনো কিছু নববর্ষ এই জিনিসটা ঠিক আর কি উপলব্ধি করতে পারে না। সারা সপ্তাহ যেহেতু জুড়ে ওদের থাকে পড়াশোনার চাপ, টিউশনি বিভিন্ন জায়গায় ওদের যেতেও হয় পড়াশোনার জন্য, সেজন্য শুধুমাত্র পূজা বা অনুষ্ঠানের দিনগুলো একটু বাড়িতে মানে খাওয়া দাওয়ার আয়োজন করা, এটুকু ছাড়া তো আর কিছু করতে পারি না। আগে যেমন কি হতো, যখন ছেলেরা এত পড়াশোনা ছিল না বা ছোট ছিল আর একটু, তখনই কী করতাম বলুন তো, যেমন ছেলের জন্মদিন বা নববর্ষ বা যে কোনো শুভ দিন আসলে না, আগে যে কোনো মন্দিরে চলে যেতাম, গিয়ে আগেই কিন্তু পূজা দিয়ে তারপরে বাড়ি এসে ছোট্ট করে কোনো আয়োজন করে পালন করতাম। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখুন আমার নিম পাতা হলুদ বাটাও হয়ে গেছে, বেটে নিজে স্নানে এবার চলে যাব, কারণ ওরা এক্ষুনি এসে যাবে। এই যে ওরা এসেও গিয়েছে, মিষ্টি একটু ফল আর ওই যে মালসা ঝাড়া দিতে হয় ওগুলো নিয়ে চলে এসেছে। আমিও একটু ঠাকুর ভোগ দেবো এখন।
ঠাকুর ভোগটা দিয়ে দিই।
কি বলুন তো বন্ধুরা, আমরা আমাদের ছোটোবেলা যেমন কাটিয়েছি একদম খোলামেলা পরিবেশ, সেটা কিন্তু আর এরা কোনোদিনই পাবে না, তাই না? কিন্তু কি বলুন তো, আমাদের অবর্তমানে ওরা এই যে কোনো আমাদের বাঙালিদের অনুষ্ঠান বা পূজা বা আমাদের ভারতীয় যে সংস্কৃতি আছে সেগুলো যেন ওরা একটু মেনে চলতে পারে, সেই চেষ্টাটাই একটু করা। এই যে ঠাকুর ভোগ দেওয়া হয়ে গেছে, আর ঘড়িতে তো প্রায় এখন 10:30 মতো বেজেও গিয়েছে। আর আজকের জলখাবারে ওদেরকে দিয়েছিলাম সাদা ধপধপে লুচি আর আলুর দম। আর আজকে জলখাবারে একটু পরিবর্তন এনেছি, আর কারণ তো বুঝতেই পারছেন নববর্ষের দিনটা তো একটু স্পেশাল করারই দরকার। আর এই যে তারপর ছেলেকে নিম পাতা হলুদ মাখিয়ে দিচ্ছি, দিয়ে স্নান টান করিয়ে দেবো।
বন্ধুরা, আমার কি মনে হয় বলুন তো, শুধুমাত্র যে নিউ ইয়ারের পার্টি মানে যে আনন্দের হয় তা নয়, নববর্ষটাও যে খুব সুন্দরভাবে পালন করা যায় সেটাও কিন্তু বাচ্চাদেরকে আস্তে আস্তে একটু বোঝানোরও দরকার আছে। এই যে ওর বাবাই এখন নিমপাতা হলুদটা মাখিয়ে দিচ্ছে। ওকে নিম পাতা হলুদ মাখানো প্রায় কমপ্লিট, গায়ে কিছুক্ষণ রাখবে, তারপরে ওকে স্নান করিয়ে দেবো, কারণ দুপুর তো হয়ে গেছে। তারপরে এই যে ছেলে স্নান করা কমপ্লিট, ও এখন তুলসী গাছে যে ঝাড়া বাঁধা হয়েছে তাতে জল দিচ্ছে, দিয়ে একটু প্রণাম করে নিচ্ছে। কী বলুন তো বন্ধুরা, এই ধরুন যে কোনো ভালো শুভ দিনে যে একটু নিজে স্নান করে ঠাকুরের জন্য কিছু দিতে হবে বা একটু প্রসাদ ফল মিষ্টি এগুলো যে ঠাকুরকে দিতে হবে, এইটুকুই যদি আমরা আমাদের ছেলেকে শেখাতে পারি তাহলে জানবো আমাদের এতদিনের প্রচেষ্টা সফলতা পাবে। কী বলুন তো বন্ধুরা, কথায় আছে বাচ্চারা যা দেখে বড় হয় তাই কিন্তু তারা শেখে। আমরাও শিখেছি, আমাদের বাড়িতে আমার মা কেমন করে লক্ষ্মী পুজো বা কালী পুজো নববর্ষ কীভাবে পালন করতো সেগুলো কিন্তু আমরা দেখেই শিখেছি। তাই আজ আমরা গ্রামে হোক বা শহরে যেখানেই থাকি না কেন নিজেদের মতো করে একটু পালন করার চেষ্টা করি। সেই রকমই বাচ্চারা আজ আমাদের দেখে শিখবে, আর কাল যখন আমরা থাকবো না আমাদের অবর্তমানে নিজেদের সংসারে যেন এইটুকু তারা বাঁচিয়ে রাখে। এই যে আমার ছেলে আবার তুলসীতলা মাটি নিয়ে কপালে দিল। তারপর এই যে নববর্ষ নতুন জামা কাপড় পরেছে আজকে। চলুন আর দেরি করলে হবে না, রান্না এবার বসিয়ে দেবো। আমার সবজিও প্রায় কাটাকুটি কমপ্লিট, এবার রান্নাটা বসিয়ে দিতে হবে। এই যে সব কিছু কাটা হয়ে গেছে, এঁচোড়টা আগে বসিয়ে দেবো, এঁচোড়টা হয়ে গেলে তারপর পটল ভাজাটা করবো। আসলে এটা তো একটু আঠা থাকে, তাই জন্য এটা আগে একটু সিদ্ধ করে নিচ্ছি, তারপরে পটলটা ভাজবো। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে করতে বাইরে একটা ভীষণ আওয়াজ হচ্ছে ঢাকে, চলুন তো দেখে আসি বাইরে কি হচ্ছে। এই সময় তো শিব পূজা হয় চারিদিকে, তাই ওরা বাড়িতে বাড়িতে এসেছিলো। চলুন বাইরে আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না, ওদিকে পটল ভাজা বসিয়ে দিয়ে এসেছি। এই যে পটল ভাজাটা প্রায় লাল লাল মতো করে ভাজা হয়ে গেছে, এবার বসিয়ে দেবো শাক ভাজাটা। এই যে শাক ভাজা হয়ে গেছে, তারপর উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছের পরে হবে এঁচোড় রান্না, কারণ এঁচোড়টা তখন ভাবিয়ে নিয়েছিলাম, ওটা তো আর রান্না করিনি। আর আজকের কী বলুন তো বন্ধুরা, সব কিছুই কিন্তু আমাদের বাড়ি নিরামিষই রান্না হচ্ছে। পয়লা বৈশাখের দিন একটু নিরামিষ রান্না করছি, কারণ আজকে তো অশোক ষষ্ঠীও ছিল, আর তার উপর পয়লা বৈশাখের দিন জীব হত্যা করে নিজেদের আনন্দ করব সেটা আর ভালো লাগলো না, ওই জন্য নিরামিষই রান্না করলাম আজকে। এই যে আলুগুলো দিয়ে আগে ভেজে নিচ্ছি এঁচোড়ের রান্নার জন্য। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এঁচোড়টাও ভেজে নেবো, নিয়ে একসঙ্গে তারপর বসিয়ে দেবো মশলাগুলো কষিয়ে।
এই যে আলুটাও ভাজা হয়ে গেছে, এদিকে এঁচোড়ও ভাজা হয়ে গেছে। তারপরে এখন কড়াইতে তেল দিয়ে একটু সব রকম মশলা দিয়ে কষিয়ে নেবো এঁচোড়টা। এই যে আদা, রসুন, পেঁয়াজ আর একটু রঙের জন্য কাশ্মীরি মির্চ আর হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন দিয়ে দেবো হচ্ছে এঁচোড়। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এই যে এঁচোড়ও দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। এই যে তরকারিটা আমার কমপ্লিট হয়ে এসেছে। আর উপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলা, কালারটাও বেশ এসছে দেখুন। চলুন এ রান্নাটা তো প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার শুধু আমার পনিরের তরকারিটা বাকি আছে। পনিরটা হয়ে গেলে রান্না প্রায় আমার কমপ্লিট। এই যে পনিরের তরকারিতে মশলা কষে নিয়ে তারপর পনিরটা দিয়ে দিয়েছি, দিয়ে এক্ষুনি রান্না হয়ে যাবে। আর চলুন ছেলেকেও ভাতের ব্যবস্থা করি। এই যে ছেলেকে সাজিয়ে দিয়েছি একদম সাদা ধবধবে ভাত, এঁচোড়ের তরকারি, পনির, পটল ভাজা, শাক ভাজা, উচ্ছে, দই, মিষ্টি সব কিছুই দিয়ে দিচ্ছি। ছেলেকেও ওরকম সাজিয়ে দিয়েছি না, ও ভীষণ খুশি হয়েছে। এই যে ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে, ছেলের বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। চলুন নিজের খাওয়ার ব্যবস্থাটাও করি। এই যে আমি নিয়ে নিয়েছি কলা পাতাতে ভাত, এঁচোড়ের তরকারি, শাক ভাজা, পটল ভাজা, দই, মিষ্টি, সমস্ত কিছু। কি সুন্দর দেখতে লাগছে না? যে কোনো শুভ দিনে এরকম বেশ কলা পাতাতে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
নিজের পরিবারের সাথে নববর্ষের দিনটা ভারী সুন্দর কাটলো। সবাই মিলে তাই একটু ভিডিও করে রাখা, স্মৃতির পাতায় যোগ হলো আবার একটি নতুন পাতা। এই যে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেওয়ার পরে এখন হচ্ছে বিকালবেলা। আর বিকালবেলা বাড়ির সামনে চলে এসেছে ফুচকা, তাই ছেলে দাঁড়িয়ে গিয়েছে ফুচকা খাওয়ার লাইনে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত
আজকের দিনটা বন্ধুরা আমাদের তো ভীষণ ভালো কাটলো, আপনাদেরও ভালোভাবে কাটুক সেই প্রার্থনা করি। আর এদিকে দেখুন অসম্ভব সুন্দর লাগছে না পড়ন্ত বিকালের আলোটা, আকাশটা দেখুন কত সুন্দর দেখতে। তো বন্ধুরা যাই হোক, চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।